মূসা নদী ডাক রত্তারি ও রহমতের আল্লাহ একবার চুণকে দেখা দাও আল্লাহ বলেন লমতার ও মুসা বারি দেখতে পারবা বা মূসা নদী বারবার পরে রব্বি আরিনি আল্লাহ বারবার পরেন লামতারি মূসা নদী বলে না সব কে রবের নাম নাও রবের নাম শুনি রবের আওয়াজ শুনি এত মজা এত মজা আরে ভাই <laughs> রামার <laughs> <Allah. Allah>. <laughs> <Bhaira mar. laughs> আসলে ভাই বাবা মারা গেছে কারো এরকম হয় না কথা বলেন না কেন তো দু চারটা সন্তান আসছে বাবায় মারা গেছে কেউ গামছা চোখে দিয়ে কান্না করে আবার একটা ছেলে আইসা মাটিতে গড়ি খায় আর চিল্লাই এরকম নাই তাহলে কেউ বলবে কি ওই ছেলেটা আসলে খারাপ না ও বাবার মায়া এত পরিমাণ নিজের আর কন্ট্রোলে রাখতে পারে নাই আরে আগুন তো গরম আগুন ঠান্ডা না গরম তো এসকো আর মোহাম্বাত একটা আগুনের মতো কিসের মতো আগুনের মতো আল্লাহ নিজে বলতেছেন إنما المؤمنون الذين إذا ذكر الله وزلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون الله <applause> انزلك এদের সামনে যখন আমার নাম বলা হবে আল্লাহর নামের জিকির হবে নাম উচ্চারণ হবে তখন তাদের ঝাল ঝালঝালা শুরু হয়ে যাবে কলবের ভেতরে কম্পো আর যখন কোরআনের তেলাওয়াত হবে তখন তাদের ইমান এই পরিমাণ তাজা হয়ে যাবে ইমান যখন তাজা হয়ে যাবে আরে একটা মানুষের চিন্তা চেতনা এমন আমি প্রায় সময় বলি শামসুল হক ফরিদ রহমাতুল্লাহ বলেন দুনিয়াতে যত মানুষ দেখো সব পাগল কেউ টাকার পাগল কেউ ক্ষমতার পাগল কেউ নারীর পাগল কেউ বাড়ির পাগল কেউ সৌন্দর্যের পাগল আর এ দুনিয়াতে একদল মানুষ সারা টাকার পাগল না গাড়ির পাগল না বাড়ির পাগল না সৌন্দর্যের পাগল না এই মানুষগুলো একমাত্র আমার পাগল যে টাকার পাগল সে চব্বিশটা ঘন্টাই ফিকির করে টাকা টাকা ডানে বামে সামনে পেছনে টাকা যে গাড়ির পাগল সে সব সময় ফিকির গাড়ি আর গাড়ি যে বাড়ির পাগল সে চব্বিশটা ঘন্টায় ফিকির আর জিকির বাড়ি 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 আর যে বান্দার অন্তরে আমার মালিকের আগু ওই বান্দা বাড়ি চায় না গাড়ি চায় না ওই বান্দার অন্তরে সবসময় আগুন জলে আমার মালিক আমার মালিকের তো